নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণা, কৃষ্ণাজ হোম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বের রেসিপি হচ্ছে খাসির মাংস বা মাটন কারি। আজ আমি আপনাদেরকে কোনো রকমের মশলা কষানোর ঝামেলা ছাড়াই দারুণ স্বাদের খাসির মাংস রান্না করে দেখাবো। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি 1 কেজি খাসির মাংস ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন এক এক করে সব INGREDIENTS অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম 4 চামচ পরিমাণ তেল, মশলা চামচের 2 চামচ হলুদ গুঁড়ো, 1.5 চামচ লবণ, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি 350 গ্রাম, আদা বাটা 1.5 চামচ, কাঁচা লঙ্কা বাটা 1.5 চামচ, রসুন বাটা 1 চামচ, আর অ্যাড করলাম 1.5 চামচ পরিমাণ টমেটো পিউরি, ধনিয়া গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1.5 চামচ আর লঙ্কার গুঁড়ো 1 চামচ দিয়ে ভালো করে মাংসটাকে মেরিনেট করে নিতে হবে। 5 থেকে 7 মিনিট ভালো করে মাংসটাকে মেখে নিতে হবে, তাহলে দেখবেন মাংসটা বেশ নরম হয়ে যায়। আমার কাছে যেহেতু টমেটো ছিল না, তাই আমি এখানে টমেটো পিউরি অ্যাড করেছি। মাংসটাকে ভালো করে মেরিনেট করে নিতে হবে। দেখুন মাখা হয়ে গেছে। এখন আমি 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে এক সাইডে রেখে দেব। এদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের ভিতরে অ্যাড করে দিলাম তেল। প্রথমে আমি আলুগুলোকে ভেজে নেব। আলু আমি আগের থেকেই ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম, যেমনভাবে মাংসে দেওয়া হয় সেইভাবেই কেটে নিয়েছিলাম। অ্যাড করা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ দিয়ে আলুটাকে বেশ ব্রাউন কালার হওয়া অবধি ভেজে নিচ্ছি। ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখুন এক এক করে আমি সব আলু তুলে এক সাইডে রেখে দিলাম। এখন অ্যাড করে দেব আর একটু পরিমাণ তেল মাংসটা রান্না করার জন্য। তেলটা গরম হচ্ছে, হতে দেব। এদিকে দেখুন 30 মিনিট হয়ে গেছে, মাংস ম্যারিনেট করে রেখেছি। তেল গরম হয়ে গেলে তেলের ভিতরে ফোড়নে দিয়ে দিলাম আমি তেজপাতা আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা কিছু। দিয়ে 30 সেকেন্ডের মতো ভালো করে ভেজে নিয়ে অ্যাড করে দেব ম্যারিনেট করা মাংস। অ্যাড করা হয়ে গেছে। এখন আমি গামলাটা ধুয়ে অল্প পরিমাণে হাফ বাটির মতন জল দিয়ে গামলাটা ধুয়ে জলটাও অ্যাড করে ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি।
মেশানো হয়ে গেছে। এখন আমি 5 মিনিটের জন্য হাই ফ্লেমে ঢাকা দিয়ে ফুটতে দেব। দেখুন 5 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দিলাম, ফুট উঠে গেছে, টকবগিয়ে ফুটছে। এখন আমি মিডিয়াম ফ্লেম করে নেব। একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। আবারও আমি 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে মাংসটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আমি যেহেতু প্রেশার কুকার ইউজ করছি না, তাই আমি এইভাবেই রান্না করছি। 15 মিনিট পর দেখুন কতটা পরিমাণে জল বেরিয়েছে, ফ্লেম কিন্তু মিডিয়াম আছে। এখন আমি অল্প একটু ঢাকা খুলে ঢাকা দিয়ে রেখে দিলাম। এইভাবে আমি রান্নাটা কমপ্লিট করে নেব। কাছাকাছি 45 মিনিট থেকে 1 ঘন্টার মতো টাইম লাগে। অ্যাড করে দিলাম গোটা পেঁয়াজ, খোসা ছাড়িয়ে আমি 4টে গোটা পেঁয়াজ অ্যাড করে দিলাম। খাসির মাংসে এই পেঁয়াজটা কিন্তু খেতে খুবই টেস্টি লাগে, মিষ্টি মিষ্টি লাগে। কষানো দেখুন প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা আলু। ওদিকে আমি ফোটার জন্য জল বসিয়ে দিয়েছি। আলুটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি মেখে নিচ্ছি। এই সময় কিন্তু আমি ফ্লেমটা হাই করেছিলাম। 1 ঘন্টার মতো টাইম লাগে খাসির মাংস রান্না করতে, বেশ নরম হয়। কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো জল।
এখানে আমি 500 ml এর মতন গরম জল অ্যাড করেছি।
জলটা দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে।
গ্যাসের ফ্লেমটা কমিয়ে আমি ঢাকা দিয়ে 15 মিনিটের মতো ফুটিয়ে নেব। 15 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দিলাম। এখন অ্যাড করে দেব আমি 1 চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে একটু ভালো করে আমি নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। 1 থেকে 1.5 মিনিটের মতো ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলেই কমপ্লিট খাসির মাংসের ঝোলের রেসিপি। গরম ভাতের সাথে এইভাবে খাসির মাংস রান্না করে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ লাগে।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।